নোবেল জয়ী অমর্ত্য সেনের বাড়িতে BLO সহ দুই আধিকারিক গেলেন তার বাড়িতে। নোবেল জয়ী নামের বানানে বেশ কিছু জটিলতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরেই তৎপরতা গীতিকণ্ঠ মজুমদার অমর্ত্য সেনের দেখাশোনার দায়িত্বে। অমর্ত্য সেনের বাড়িতে BLO সহ দুই আধিকারিক গেলেন অমর্ত্য সেনের বাড়িতে এবং নামের বানান সংক্রান্ত কিছু ত্রুটির কারণেই BLO গেছেন অমর্ত্য সেনের বাড়িতে। নোবেল জয়ীর নামের বানানে কিছু জটিলতা এবং একটি নোটিশ পাঠানো হয় সেখানে। BLO সহ দুই আধিকারিক যান তার বাড়িতে। নোবেল জয়ী নামের বেশ কিছু জটিলতা। রামপুরহাটের সভায় গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বিষয়ে উল্লেখ করেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরেই তৎপরতা গীতিকণ্ঠ মজুমদার অমর্ত্য সেনের দেখাশোনার দায়িত্বে। নোবেল জয়ী অমর্ত্য সেনের বাড়িতে BLO, নোবেল জয়ীর নামের বানানে কিছু জটিলতা। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি অমরনাথ দত্ত। অমরনাথ, নোবেল জয়ী অমর্ত্য সেনের নামের বানানের জটিলতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলার পরেই তৎপরতা দেখা গেল।
দেখো, একদমই তাই। গতকাল বীরভূম সফরে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানেই কিন্তু মঞ্চ থেকেই বলেছিলেন যে অমর্ত্য সেনকে নোটিশ করা হয়েছে এসআইআর জন্য। এবং খুব স্বাভাবিকভাবেই গতকালকে বলার পরই আজকে দেখা গেল একদম যে শান্তিনিকেতনে যে প্রতীচী বাড়ি অমর্ত্য সেনের, সেই বাড়িতে BLO এবং আরো দুই প্রতিনিধি এসে বাড়িতে যাওয়ার দায়িত্বে থাকা তাদেরকে নোটিশ দিয়ে যায় এবং সেই নোটিশে উল্লেখ করা হয়েছে আগামী 16 তারিখ অর্থাৎ 16ই জানুয়ারি যে শ্রীনিকেতন ব্লক রয়েছে সেই ব্লকে তথ্য নিয়ে হাজির থাকার জন্য। এবং খুব স্পষ্টভাবেই কিন্তু বলা হয়েছে যে যদি উনি থাকতে না পারেন বা আসতে না পারেন তাহলে কিন্তু যারা বাড়ির সদস্য রয়েছে বা বাড়ির প্রতিনিধি রয়েছে তারা কিন্তু গিয়ে তথ্যগুলি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানেই হচ্ছে প্রশ্ন, এবং যেটা একদম খুব স্পষ্টভাবে তৃণমূল কংগ্রেস দাবি করেছিলেন যে এসআইআর নামে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এবং খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রশ্নটাই উঠছে যে একজন 92 বছর বয়সী অর্থাৎ এই অমর্ত্য সেন একজন ভারতরত্ন, তাকে কিভাবে নোটিশ দিলেন কমিশনার, সেই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন।
হুম হুম হুম
সঞ্চারী।
বেশ, ধন্যবাদ অমরনাথ। ফোনলাইনে ছিলেন প্রতিনিধি অমরনাথ দত্ত। আমরা শুনবো অমর্ত্য সেনের পরিবারের তরফ থেকে এই বিষয় কি বলা হচ্ছে এবং সেই বাড়ির কেয়ারটেকার কি বলছেন, শুনবো।
দাদা সরে যাও, সরে যাও।
কোনো কাগজপত্র কি সব মিলছে না ঠিক ইনফরমেশন, এটা রিসিভ করতে হবে। তবে এটাকে হ্যারাস করা হচ্ছে, একটা বয়স্ক লোক সবাই চেনে, বলছে এখানকার নাগরিক না, এসব কি বলছে উল্টোপাল্টা বলবো এখন। এটা তো খুব মানে মানে অবাক হয়ে যাচ্ছে।
নোটিশে ওনারা।